Hello guys, Smile Arpit Vlog চ্যানেলে তোমাদের সবাইকে স্বাগত জানিয়ে আজকের ভিডিওটা শুরু করছি। তো চলো দেখে নাও, যদি পুরো ভিডিওটা ভালো লেগে থাকে অবশ্যই সাবস্ক্রাইব করে দিও, শেয়ার করে দিও, কমেন্ট করতে কিন্তু একদম ভুলবে না। তো আজ বুধবার সারাদিনটাই বৃষ্টি হচ্ছিল। তো এখানে আমার বর অফিস থেকে ফিরছে, তো বাড়ি ফিরছে আর কি। তো তাই জন্য হচ্ছে তখনও কিন্তু প্রচুর বৃষ্টি হচ্ছিল। তো তারপরে ও দেখো এখানে বাড়িতে ঢুকছে আর গায়ে ঝাঁটা মেরে নিচ্ছে। তো ঘরে সোনা পাপা আছে তাই জন্য। তো আমাদের এখানে রীতিটা আছে, তোমাদের আছে ওখানে, মানে ওখানে আছে কিনা জানি না। তো আজকে আমাদের খুব সাধারণ রান্না হয়েছিল, ডিম সেদ্ধ আর উচ্ছে আলু ভাতে হয়েছিল, আর চিচিঙ্গে দিয়ে সয়াবিন বড়ি দিয়ে আলু দিয়ে তরকারি হয়েছিল। প্রত্যেক দিনের খাবার তো তাই জন্য এরকমই হয়েছিল। তো তারপরে আবার রাত্রেবেলা এখানে, তো আমাদের রাত্রেবেলা এখানে হয়েছিল নান আর আলুর তরকারি। তো এখানে মা হচ্ছে মেখে দিয়েছিল, যেহেতু আমি সোনা পাপাকে নিয়ে থাকি তাই জন্য মা মেখে রেডি করে দেবে আর আমি তৈরিটা করবো আর কি। এখানে মা সবকিছু দিয়ে মেখে দিয়েছিল। এতে লেগেছিল হচ্ছে ময়দা, নুন আর চিনি আর সাদা তেল, বেকিং সোডাও দিতে পারো, মানে খাবার সোডাও দিতে পারো, বা তোমরা ইনো দিতে পারো। দিয়ে আর জল দিয়ে সবকিছু দিয়ে মেখে নিয়েছিলাম। তো তখন আমি ভিডিওটা দিতে পারিনি, যেহেতু আমি সোনাপ্পাকে নিয়েছিলাম। অন্য কোনো দিন আমি তোমাদের এই রেসিপিটা আমি দেখাবো। তো খুব সামনাসামনির মধ্যেই আমি তোমাদের এই রেসিপিটা দেখাবো পুরো একদম কিভাবে কি করেছি। তো জানো তো খুব সুন্দর ফুলেছিল আর খুব সুন্দর হয়েছিল। তো তারপরে দেখো একদম কম কম তেলে আমি ভেজে নিয়েছি, মানে খুব বেশি তেলেতে একদম লাগে না, আর খেতে কিন্তু দুর্দান্ত লাগে। আর এর সাথে করেছিলাম আলুর তরকারি, কালো জিরে দিয়ে আলুর তরকারি, আর কিচ্ছু দিইনি দেখে না, শুধু জাস্ট কালো জিরে দিয়ে। আর এতে না আমি লঙ্কা টঙ্কা কিছুই দিইনি, কারণ আমার এখন বরের যে বলেছিলাম না যে ঠোঁটে এক ধরনের মানে একটা এ হয়েছিল যে ওটা ভিটামিন বি কমপ্লেক্সের অভাবে, তো ঠোঁটের ঘাটা যে হয়েছিল ওটা না সারছিল, মানে কিছু ঝাল খেলেই খুব ওর জ্বালা করছে। তাই জন্য আমাদের একদম বিনা লঙ্কাতে তরকারি হয়েছিল। কিন্তু তোমরা এই তরকারিটাতে একটু লঙ্কা দেবে, যাতে খেতে আরো ভালো লাগবে। আমাদের বিনা লঙ্কারই তরকারি হয়েছিল, কিন্তু খুব ভালো লেগেছিল। তো এখানে হয়েছিল আমাদের আলুর তরকারি, কালো জিরে দিয়ে আলুর তরকারি হয়েছিল, দেখে নাও। তো এখানে আলুর তরকারি হয়েছে আমাদের। আর তারপরে এতে দিয়ে দিয়েছি হচ্ছে নুন হলুদ সব দিয়ে দিয়েছি, দিয়ে একটু নেড়ে চেড়ে জল দিয়ে দেবো। কিছুই দিইনি এতে আমি, একদম তেলে কালো জিরে দিয়ে আলু তুলে দিয়েছি, দিয়ে নুন হলুদ দিয়ে দিয়েছি, দিয়ে ভালো করে নেড়ে চেড়ে এবার এতে জল দিয়ে দেবো। যেহেতু ঘরে টমেটো টমেটো কিছু ছিল না, তো একদম সিম্পলভাবেই করেছি। আর হ্যাঁ, একটু চিনি দিয়েছি এতে আমি, তো চিনি দিয়েছি, তারপরে চাপা দিয়েছি। আর এখানে দেখো তো আমার বর আর কি পড়াচ্ছিল, তো পড়াতে পড়াতে আর সোনা পাপা না, মানে ওর পাপা খুব ভালোবাসে, পাপা ছাড়া থাকতে চায় না, বাড়িতে এলেও পাপার কোলে পুরো ঝাঁপিয়ে পড়ে। তো তার জন্য পাপার কোলে যেতে চাইছিল, যেহেতু পাপা পড়াচ্ছিল তাই জন্য ওকে এই ব্যাগের মধ্যে নিয়ে নিয়েছি। আর এই যে এদের পরীক্ষা নিয়েছিল আমার হাজবেন্ড আর কি, তো ওরা পরীক্ষা দিয়েছে।
তো ওদের পরীক্ষা হচ্ছিল। তো তারপরে হচ্ছে আর সোনা পাপাকে ব্যাগের মধ্যে নিয়ে নিয়েছে। তো দেখে নাও এখান থেকে পরীক্ষা হচ্ছে। আর দেখো সোনা পাপা ব্যাগের মধ্যে কেমন চুপচাপ বসেছে। আর আমি বলছিলাম সোনা পাপা একটু হেসে দাও তো, তো তাই জন্য দেখো কেমন হেসে দিচ্ছে আর কি। আমি বলছিলাম দেখো একটু হেসে দাও, তো আমার বন্ধুরা সবাই তোমায় দেখবে, তো তাই জন্য একটু হেসে দিচ্ছিল। আর আমি ফোনটা ধরেছিলাম, তো ও ধরার চেষ্টা করছিল, মানে যা দেখবে এখন ছোট তো যেটাই দেখবে ওটাই ও নেবে, এরকম একটা আর কি। আর ওদের যত দেখছে তত হাসছে। তো দেখে নাও এখানে। তো যদি আমার ভিডিওটা তোমার ভালো লেগে থাকে তো অবশ্যই লাইক, শেয়ার, কমেন্ট কিন্তু সাবস্ক্রাইব করতে একদম ভুলবে না আমার চ্যানেলটাকে। আর প্লিজ শেয়ার করে দিও যাতে আরও নিত্য নতুন ভিডিও আমি তৈরি করতে পারি। আর তো দেখো এখানে তোমরা পুরো ভিডিওটা, তো এখানে যে পরীক্ষা হয়েছিল না, তো তার ওরা যারা যারা পরীক্ষা দিয়েছে তার কোশ্চেন আর মানে অ্যান্সার সেগুলো এখানেই রয়েছে। তো ওরা এখানে পরীক্ষা দেওয়া কমপ্লিট হয়ে গেছে, তো তাই জন্য আমার হাজব্যান্ড ওগুলো গুছিয়ে নিচ্ছিল। তো দেখো যা পাবে তাই, দেখো ওই দড়িটা পেয়েছে, ওটাকেও হাতে নেবে বলে কেমন করছি। তো তাই জন্য আর কি, তো দেখে নাও। তো যদি আমার ভিডিওগুলো ভালো লেগে থাকে অবশ্যই তোমরা সাবস্ক্রাইব করে দিও। তোমরা ভালো থেকো, সুস্থ থেকো। আর এখানে হচ্ছে পরীক্ষা নেওয়া ওদের কমপ্লিট হয়ে গেছে। তো তারপরে এখানে আমি ওই জন্য অ্যান্সার শিট আর কোশ্চেনগুলোকে নিয়ে নিচ্ছিলাম। তো তারপরে এখানে আমি সোনাপাকে নিয়ে নেব, ও অনেকক্ষণই আছে ব্যাগের মধ্যে। তা আমি সোনাপাকে নিয়ে রুমের মধ্যে চলে যাব। তো কারণ ওরও এবার রাত্রি হচ্ছে, তো ওরও ঘুম পেয়ে যাবে, ওকে ঘুম পাড়িয়ে দেবো, দিয়ে এবার আমরা খেয়ে নেব, ঠিক আছে। তো আমি চেষ্টা করব তোমাদের প্রত্যেক দিন সকাল 9টা থেকে 10টার মধ্যে ব্লগটা আপলোড করার। তো তোমরা অবশ্যই রেডি থাকবে, আমি সকাল 9টা থেকে 10টার মধ্যে ব্লগটা দেওয়ার চেষ্টা করব। আর জানো তো যেহেতু বেবি ছোট তাই জন্য সময় হয়ে ওঠে না টাইম মতো দেওয়ার। যদি আমার ভিডিও ভালো লাগে থাকে অবশ্যই সাবস্ক্রাইব করবে, কমেন্ট করবে আরও নিত্য নতুন ভিডিও পাওয়ার জন্য।
ভালো থেকো, সুস্থ থেকো। পুরো ভিডিওটা দেখার জন্য।